সম্প্রতি এই একটা শব্দ কি বারবার আপনার সামনে আসছে? uranium. শব্দটা শুনলেই অনেকের মাথায় আগে আসে বিস্ফোরণ, ধোঁয়া, ধ্বংস। কিন্তু বাস্তবে uranium শুধু ধ্বংসেরই গল্প না, এটা শক্তি, রাজনীতি, নিরাপত্তা আর ভয়ঙ্কর ক্ষমতারও প্রতীক। uranium এমন এক মৌল যেটা দিয়ে চাইলে একটি গোটা শহর আলোকিত করা যায়, আবার চাইলে গোটা একটি শহর মানচিত্র থেকে মুছেও ফেলা যায়। এ কারণেই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কূটনীতি ঘোরে এই ইউরেনিয়ামকে ঘিরেই। uranium কি? সহজ করে বললে এটা পৃথিবীর ভেতরে থাকা এক ধরনের ভারী ধাতু। দেখতে রূপালী ধূসর রঙের, পারমাণবিক সংখ্যা বিরানব্বই। এর ঘনত্ব এতই বেশি যে পানির চেয়ে প্রায় উনিশ গুণ ভারী। এ ভারী ধাতুই বর্তমান আধুনিক সভ্যতার সবচেয়ে শক্তিশালী জ্বালানি। এক KG uranium two three five থেকে যে পরিমাণ শক্তি পাওয়া যায় তা প্রায় চৌত্রিশ লক্ষ টন কয়লার সমান। এই একটা তথ্যই বোঝায় কেন পুরো বিশ্ব ইউরেনিয়ামের পিছনে পাগল। বিশ্বের প্রায় দশ শতাংশ বিদ্যুৎ আসে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে। বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রেও জ্বালানি হিসেবে ব্যবহার হতে পারে uranium. মানে এই মৌল আমাদের জীবনেও ঢুকে গেছে, বিদ্যুৎ হয়ে, আলো হয়ে। কিন্তু সমস্যা শুরু হয় অন্য জায়গায়। ইউরেনিয়ামের একটা রূপ আছে যেটা নিয়ন্ত্রণের বাইরে গেলে আর বিদ্যুৎ দেয় না, দেয় ধ্বংসযজ্ঞ। তা হলো নিউক্লিয়ার ওয়েপন বা পারমাণবিক বোমা। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের হিরোশিমা নাগাসাকির বিস্ফোরণ এখনও নাড়িয়ে দেয় আমাদের। মাত্র কয়েক সেকেন্ডে একটি শহর শেষ, লক্ষাধিক মানুষ মারা যায়। সেই বোমার নাম ছিল লিটল বয়, আর তার ভেতরেই ছিল uranium two three five. এই একটা ঘটনার পর থেকেই বিশ্ব বুঝে যায় uranium মানে শুধু বিজ্ঞান না, uranium মানে সভ্যতার লাইসেন্স, বিপুল ক্ষমতা। এ কারণেই আজ uranium নিয়ে এত কাড়াকাড়ি। এই ধাতু কোন দেশে কত পরিমাণে আছে, কে খনন করবে, কে সংরক্ষণ করবে, সব কিছুর ওপর নজর রাখে আন্তর্জাতিক সংস্থা আইএইএ। কারণ ইতিহাস বলে, যেখানে uranium সেখানে ক্ষমতার লড়াই। মধ্যপ্রাচ্য হোক, ইরান হোক, উত্তর কোরিয়া হোক, সব জায়গায় প্রশ্ন একটাই, uranium দিয়ে কি বিদ্যুৎ বানানো হবে নাকি বোমা? আর এখানেই uranium ঢুকে পড়ে রাজনীতিতে, বক্তৃতায়, স্লোগানে, এমনকি ট্রলেও। uranium তাই আজ শুধু ল্যাবরেটরির বিষয় না, এটা স্লোগানে আসে, হাসির খোরাক হয়, আবার ভয়ও তৈরি করে।
কিন্তু মজা আর ট্রলের আড়ালে একটা সিরিয়াস প্রশ্ন থেকেই যায়, এই অঞ্চলে ইউরেনিয়াম নিয়ে কথা বলা মানে কি দায়িত্বশীলতা, নাকি শুধুই আবেগ? কারণ ইউরেনিয়াম নিয়ে ভুল বোঝাবুঝি সবচেয়ে বিপজ্জনক। এটা খেলনা নয়, এটা সস্তা আবেগের ব্যাপার নয়। এটা এমন এক জিনিস যেটা রাষ্ট্রকে শক্তিশালী করতে পারে, আবার রাষ্ট্রকে ধ্বংসের পথেও ঠেলে দিতে পারে। চেরনোবিল, ফুকুশিমা দুটো নামই যথেষ্ট বোঝার জন্য একটা দুর্ঘটনা কত বড় সর্বনাশ ডেকে আনতে পারে।